ইন্না আযাবিল লাশাদীদ। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, ইন্না আযাবিল লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহ যখন তোমাকে শক্তভাবে ধরে ফেলবো, তোমার মাকে ডাকো, তোমার বাবাকে ডাকো, তোমার ভাইকে ডাকো, তোমার বন্ধুকে ডাকো, তোমার আপনজনদেরকে ডাকো, কেহ সারাইতে পারবে না, সারাইতে পারবে না, সারাইতে পারবে না। কিন্তু আমার আল্লাহর ধরা হয়েছে শক্ত ধরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ধরা কি নরম না শক্ত? এই ধরা থেকে পৃথিবীতে কেউ ছাড় পায় নাই, আর কিয়ামত পর্যন্ত কেউ পাবে না। দুনিয়া সৃষ্টি থেকে যতক্ষণ কিয়ামত না হবে ততক্ষণ পর্যন্ত কেউ ছাড় পাবে না। তবে মনে করিও না দুনিয়াতেই তুমি কি তোমাকে ধরে নিয়েছি এটাই মনে সমাপ্ত সমাপ্ত, না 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 না। তোমাকে দুনিয়ার থেকে ধরে নেওয়ার পরে আখিরাত অর্থাৎ কবরের জায়গা, এই কবরের জায়গার ভিতরে যখন তোমাকে চলে যেতে হবে, তোমার বাড়ি, তোমার গাড়ি, অট্টালিকা, সম্পদ, নারী, জমিদারি, শিক্ষার অহংকারী, টাকার গরিমা, কোনো কিচ্ছু তোমার কাজে লাগবে না। তোমার মুখের এবং দেহের উপরে পড়বে হাজার হাজার মাটি চাপা। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার মাটি কি চাপা। কই তোমার বাবা, কই তোমার সঙ্গী, কই তোমার আপনজন, কই তোমার বন্ধু বান্ধব, কই তোমার বাবা, কই তোমার ছেলে, কই তোমার মেয়ে, কেউই তো তোমাকে এই চাপার থেকে সার দিবে না। এটা কেমন চাপা জানো নি? ডান দিকের মাটি যখন তোমাকে চাপ দিকে বাম দিকে চলে যাওয়া, আবার যখন বাম দিকের মাটি তোমাকে চাপ দিবে ডান দিকে চলে যাওয়া, পায়ের দিকের মাটি চাপ দিবে মাথার দিকে চলে যাওয়া, মাথার দিকের মাটি তোমাকে চাপ দিবে কিন্তু তুমি পায়ের দিকে চলে আসবা। যখন উপরের নিচে চতুর্দিকে মাটিগুলি তোমাকে গ্রাস করে ফেলবে, ওই মুসিবতের সময় তুমি চিৎকার মেরে বলবা, হায়রে আমার সন্তান, হায়রে আমার টাকা, হায়রে আমার বাড়ি, হায়রে আমার গাড়ি, তোমার জন্য চুরি করেছি, ডাকাতি করেছি, বদমাশি করেছি, মিথ্যা বলেছি, পাবন্দি করেছি, সুদ খেয়েছি, হারাম খেয়েছি, সব কিছু করেছি। আজকে দেখো আমার এই কঠিন মুসিবতের সময় কোনো কিছুই আমার সঙ্গী হয় না। সঙ্গী হয়? কথা বলেন, সঙ্গী হয়? তোমাকে কেন স্বাধীনতা দিয়েছি শোনো। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আরে বান্দা, তোকে খাওয়ার জন্য আমি সৃষ্টি করি নাই, দুনিয়ার ক্ষেত খামার জন্য আমি তোকে সৃষ্টি করি নাই, তুই বেনামাজি থাকবি এই জন্য তোমাকে আমি সৃষ্টি করি নাই, তোকে মিথ্যার দিকে থাকবি সেইটা আমি এই জন্য সৃষ্টি করি নাই। তাহলে আল্লাহ কি জন্য সৃষ্টি করেছো? আল্লাহ পাক বলেন, তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছো। আল্লাহ পাক বলে, হ্যাঁ, আমার ইবাদত করার জন্য তোমাকে সৃষ্টি করেছি। ও বান্দা, তোকে আমি চোখ দিয়েছি, দেহ দিয়েছি, জবান দিয়েছি, হাত দিয়েছি, পতঙ্গ দিয়েছি, ব্রেন দিয়েছি, তোকে আমি সুস্থতা রেখেছি। এই সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। কিন্তু তোর বাবার, তোর মার, তোর আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধবের একটাও এই মধ্যে সৃষ্টি নাই। আছে? কথা বলেন, আছে? কারো কোন এই সৃষ্টির মধ্যে কারো হাত আছে? হাত আছে? আ বান্দা, যখন তোর কাছ থেকে একটা মূল্যবান চক্ষু বিদায় হয়ে যায়, হাজার হাজার টাকা তোর কাছ থেকে বিদায় হয়ে যায়, লক্ষ লক্ষ টাকা তোর কাছ থেকে চলে যায়, তোর সন্তান গিয়ে মেডিকেলে পড়ে থাকে, আত্মীয় স্বজন নিয়ে পড়ে থাকে, তোর বন্ধু বান্ধব আপন জনেরা নিয়ে তোকে দেখাশোনা করে, টাকাও দেয়, সময়ও দেয়, সবকিছু দেওয়ার পরেও তোকে সুস্থতা কামনা করে আমার মালিকের দরবারে। এ বান্দা, এই নিয়ামতগুলি সব কিছু আমি দিলাম শুধু একমাত্র আমার ইবাদত করার জন্য। তুই সব কিছু পাইয়া আমার চোখ পালি, আমার দেহ পালি, আমার মুখ পালি, আমার জবান পালি, আমার হাত পালি। যখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, তুই কেমনে রে বৈমুখ হারা হইয়া নামাজ ছাড়া থাকস? মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, তুই কেমনে নামাজ ছাড়া থাকস? কে তোকে বারণ করলো? আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দা শোনো, তুই যখন আমার কাছ থেকে দূরে সরে যাস, আমার আল্লাহর বড় কষ্ট লাগে, আমার আল্লাহর বড় কষ্ট লাগে। কেন আল্লাহ? আমি জাহান্নামে গেলে যাব আমি, জান্নাতে গেলে যাব আমি, কিন্তু তোমার কষ্ট লাগে কেন? আল্লাহ পাক বলে, শোনো রে বান্দা, এই সমস্ত দেহটা ফেরেশতার মাধ্যমে তোমার হাত তৈরি করেছি, পা তৈরি করেছি, গর্দান পর্যন্ত ফেরেশতার মাধ্যমে তৈরি করেছি, কিন্তু আমি আল্লাহ মায়া করে দয়া করে ভালোবেসে আমি এই গর্দান থেকে শুরু করে এই কপালটা পর্যন্ত, মাথার পেরিকটা পর্যন্ত কোন ফেরেশতার হাত দেই নাই, জিব্রাইলের হাতও দেই নাই, মিকাইলের হাতও দেই নাই, আমার যত ফেরেশতা আছে কারো কাছে দেই নাই। ওই কারণ কি? কারণ কি? আল্লাহ বলে, কারণ হলো একটা বান্দা তুই পাহাড় পরিমাণ গুনাহ করবি, সাগরে গুনাহ করবি, জমিনে গুনাহ করবি, খাইতে গুনাহ করবি, বইতে গুনাহ করবি, সব জায়গায় গুনাহ করবি, গুনাহ করবি। আমি আল্লাহ ডেকে বলি, বান্দা তোমাকে এমন একটা জায়গা দিয়ে দিয়েছি, তুমি যদি সেটা করতে পারো, আর সেইটা দিলে আমি আল্লাহ পাক খুশি হয়ে যাই। আল্লাহ পাক খুশি হয়ে যান। কোনটা দিলে? আল্লাহ পাক বলে, এই চাই আঙ্গুল কপালটা দিয়ে আমার কুদরতি পায়ে যদি সেজদা লাগাই দিতে পারো।
হাদিস মুবারকের নূরের নবী নূরের জবান দিয়ে বলে, কাফের আর ইমানদার আর মুমিন, কাফেরের মধ্যে আর ইমানদারের মধ্যে মুসলমানের পার্থক্য হলো শুধু নামাজ। বলেন কি বলেছে? শুধু নামাজ, শুধু নামাজ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোনো পার্থক্য নাই। আল্লাহর নবী বললেন, শুনো, আর কোনো এরকম তেরকম কোনো পার্থক্য নাই, শুধু পার্থক্য হলো ইমানদার আমার আল্লাহকে না দেখিয়া সেজদা করবে, আর কাফেররা সেজদা করবে না। এই দুইটাই হলো পার্থক্য। আল্লাহর নবী বিদায় হজের ভাষণের দিন দাঁড়াইয়া বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি একটা জিনিস চাই। সেই জিনিসটা হলো, আল্লাহর নবী বলে, সালাত, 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 সালাত। জোরে।